হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি বাড়ির সব কাজ সেরে ফেলেছি সকালবেলায় উঠে ঘুম থেকে। তোমরা যে যেখানে আছো আশা করি খুব খুব ভালো আছো। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি, আমি রিয়া। আর আমি রিয়া সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি সব কাজ সেরে ফেলেছি, এখন আমি একটু বাড়ির দিকে যাব। আর আমাদের ছাদ বাগানের এই গাছগুলি দেখো কত সুন্দর হয়েছে। এখন বসন্তকালে নতুন কচি পাতা গজিয়েছে। আর লঙ্কা গাছে দেখো না, একদম লঙ্কা, পাকা লঙ্কায় ভর্তি হয়ে গেছে। যতই খাই না কেন যেন লঙ্কা শেষ করতে পারি না। দেখো কত লঙ্কা, দেখো দেখো লঙ্কা একদম ভর্তি। এত লঙ্কা হবে জানো বন্ধুরা, আমি ভাবতে পারিনি। দেখে খুব খুব ভালো লাগছে। ছাদ বাগানে লঙ্কা গাছ আমি করতেই পারি না, এই প্রথম এত সুন্দর একটা লঙ্কা গাছ করেছি। আর এদিকে আমার ড্রাগন গাছগুলো দেখো কত সুন্দর। এই দেখো ড্রাগন গাছ, দেখেছো? এই যে ভুট্টা গাছ দেখো কত আমি এখানে গেড়ে দিয়েছি। যা গাছগুলো একটু ফুটে উঠবে, এগুলো অন্য জায়গায় লাগানো হবে। আর এই দেখো কত বিচা পুঁতেছি, ছোটো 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 উঠেছে, দেখে তো খুব ভালো লাগছে। আর এইগুলো তো, এইগুলো হচ্ছে রজনী গাছ, রজনী গাছের গেঁড়কে লাগানো আছে। এগুলো ফুটে উঠলে এখানেই থাকবে, এখানেই যত্ন নেবো। আর এই দেখো একটা ছোট্ট বেগুন গাছ কেমন ফুল ধরেছে, এই দেখো ফুল ধরে গেছে কত সুন্দর। আর এই যে অ্যালোভেরা গাছ দেখো, সেটাও কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো অ্যালোভেরা গাছ। এগুলো প্রয়োজন মতন লাগানো আছে, যখন ইচ্ছা তুলে তুলে মাখা হয়। আর এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতার গাছ দেখো কত সুন্দর, সেটাও খুব ভালো হয়েছে, ঝাঁকড়া হয়ে গেছে একদম। আর মাঝখানে এই যে মানি প্ল্যান্টের গাছ, খুব সুন্দর গাছগুলো দেখো। আর টমেটো গাছটা দেখো কত ফুল উঠেছে, ফুটেছে যে, এই যে দেখো ফুল ফুটেছে কত সুন্দর, দেখেছো কত সুন্দর উঠে ফুল ফুটেছে। গাছটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে আমি ভাবতে পারিনি, এই কয়েকদিন আগে ছোট্ট ছিল, এখন খুব সুন্দর হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখানে আমি এখন রাখছি, তোমরা চলো একটু পরে দেখা হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে আজ আমি যে চা খাবো, চায়ের সব ব্যবস্থা করে ফেলেছি। এই দেখো, দেখো এই যে বন্ধুরা আমি পড়িয়ে নেবো, পড়ানোর পর কথা হবে। টিউশন তো ছুটি দিয়ে দিয়েছি। এদিকে আমাদের মুড়ি সুন্দর করে একটা চাট করে খাওয়া হয়ে গেছে। আর আজকে মোটামুটি আমি ভালো আছি, কারণ বাবার ভালোই সুন্দর অপারেশন হয়েছে, বাবা এখন ভালো আছে, সুস্থ আছে। এবার আমি দেখো মাশরুম তুলতে যাচ্ছি, তোমাদের দিকে মাশরুমটা দেখাবো কত সুন্দর মাশরুম হয়েছে। মাশরুম দিয়ে একটা যে সুন্দর রেসিপি বানাবো, আর এদিকে থোর ভাজা করবো। আর দেখি যদি আর কিছু করি, বেশি কিছু করার ইচ্ছে নেই, কারণ ওর বাবা তো বাবার কাছে আছে, আজকে খাবার লোক কম, তাই জন্য আজকে হালকা আইটেম করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এই যে মাশরুম তুলতে চলে এসেছি, তোমার দিকে মাশরুমটা দেখাবো। তো বন্ধুরা, যে মাশরুম তুলতে চলে এসেছি, এই দেখো মাশরুম তুলে ফেলছি। এই দেখো একটু হলুদ কালার হয়ে গেছে, আগের দিনে তুললে ভালো হতো। এই দেখো আজকে অনেকগুলোই মাশরুম হয়েছে, আর নেই। আর এইগুলো আমি কালকে তুলবো। এই দেখো এগুলো বড় হচ্ছে, কিন্তু এখন ওইগুলো বড় হবে, অনেকটাই ছোট আছে দেখেছো। আর এই যে ওল দেখতে পাচ্ছ, এই ওলটা লাগানো হবে, তাই জন্য তুলে এনেছে। এই যে দেখো, এই দেখো কত সুন্দর বেরিয়ে পড়ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো বেরিয়ে পড়ছে, গাছ বেরিয়ে গাছ ফুটতে লেগে গেছে, এগুলো লাগানো হবে। আর এই যে এতগুলো মাশরুম, এই যে দেখো, এই দেখো, এইগুলো আজকে একটা আলু দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। যেও হয়েছে ভালোই হয়েছে। চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। এবার আমি উনান জেলে দেবো, জেলে আমি রান্না চাপিয়ে দেবো। এদিকে দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে, জানি তো গরম লাগবে, কোথা দিয়ে রান্না করতে একটু দেরি হয়ে গেল। আর এই যে চটটা দেখতে পাচ্ছ, এতে আমি এক্ষুনি চাল মিলবো। চলো বন্ধুরা আমি উনুনটা জ্বালাই, এখন রাখছি, একটু পরে আবার কথা বলবো। বন্ধুরা দেখো যে কড়াই তেল ঢেলে দিচ্ছি, আগের একটু তেল ছিল, আগের দিনে যে রান্না করেছিলাম তেল জমেছিল। আর এটা তো জানো লোহার কড়া, তাই জন্য এত কালো। আর এদিকে দেখো যে মাশরুমটাকে এনেছি, একটু সুন্দর করে ছাড়িয়ে খোসাগুলো আলাদা আলাদা করে নেবো। এদিকে আলু দেখো ছাড়িয়ে নিয়েছি, এটা রান্নার পর আমি ছালটা তুলবো। এদিকে দেখো থোর কেটে ফেলেছি, চাল এই যে জলে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ভাত হয়। এই যে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, এই যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ টমেটোটা আমি কেটে নেবো, এদিকে ক্যাপসিকাম কেটে নেব। যাই হোক চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখন তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নেব।
চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখো ওই যে মাশরুমটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আমি চালটা মিলে দিচ্ছি। অনেকক্ষণ রোদ্দুরে দেওয়া হয়েছিল, মেলা হয়নি। আর এত রোদ, মুখে যেন গরমে আগুনের ঝলকানি লাগছে, তাই জন্য আমি ভালো করে একটু ঘুমটা দিয়ে দিচ্ছি। বলি এত রোদ ভালো লাগে না, মুখে লাগলে যেন কি গরম লাগছে। আর এদিকে রোদ্দুরে দেখো জামা কাপড়গুলো অনেকক্ষণ শুকনো হয়ে গেছে, তুলে নিই। এত রোদে আর জামা কাপড় রাখতে ভালো লাগে না, শুকনো হয়ে গেছে যখন এদিকে আমি ছায়ায় রেখে দিই, তাই জন্য জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আমার কাপড়গুলো সকাল থেকে মেলা ছিল তো সব শুকনো হয়ে গেছে, তাই জন্য মেলায় ঢুকিয়ে দিই। তারপর আমি আবার রান্না করব। আর এই চালটা জানো তো আগে শুকনো করা ছিল, একটু নরম মানে নুন মাখানো আছে বলে নরম নরম লাগছে, তাই জন্য আবার একটু গরম করে নিচ্ছি। আর একটু মুড়িটা ভাজিয়ে দেবো। এদিকে মুড়ি তো শেষ হয়ে আসছে। আর এই বাসনগুলো দেখো আমি রোদ্দুরে একটু রেখেছিলাম যাতে জলটা শুকনো হয়ে যায়। এদিকে দেখো আমার মাশরুমের আলু সব ভাজা ভাজা, দেখো এই থোড় ভেজে নিচ্ছি। রান্না তো হয়ে গেছে। আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এই দেখো এবার খেতে বসে গেছে। আর আমরাও এই যে এক্ষুনি খেতে বসেছি। আমাদের আজকের মেনুটা তো কিছুটা শুনেছো, আমি বাকিটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাশরুমের তরকারি, আর এই যে পেঁপে ভাতে, আমরা তো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো পেঁপে ভাতে, আর এই যে থোর ভাজা, এই দেখো থোর ভাজা। যাই হোক বন্ধুরা, রেখে দিচ্ছি, আবার পরে কথা হবে। আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা আমি আজকে খুশি, অনেক খুশি, কারণ আমার বাবার অপারেশন খুব সাকসেসফুল হয়েছে। বাবা তো ভালো আছে, তোমাদের আগেও বলেছিলাম, এখনও ফোন করেছিলাম, বাবা খুব ভালো আছে। যাই হোক বন্ধুরা, ঘুম থেকে তো উঠে পড়েছি, যাও একটু ঘুমিয়েছিলাম অনেক শান্তিতে। কালকে তো চিন্তায় ঘুমোতে পারিনি, ঠিক মতন ঘুম হয়নি। আর এখন আমি চাল বেটে নিয়েছি, রাতে একটু অল্প করে পিঠে বানাবো। এই যে শিলে বেটেছি। আর কারণ হচ্ছে পিঠে কেন বানাবো, একটু সরু পিঠে খেতে ভালো লাগে, খুব ভালোবাসি, তাই জন্য বানিয়েছি চালটা। এই যে দেখো এই যে দেখো, অল্প করে করবো, দেখতে পেয়েছো? একদম অল্প করে করবো, তাই জন্য এই যে দেখো চাল শুকনো হয়ে গেছে, এত রোদ, মানে কি করব, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম বলে এত রোদে তুলবো না, তাই জন্য এই যে বিকেলবেলা এখন চাল তুলবো, এই যে ব্যাগে করে ঢুকিয়ে নেবো। যাই হোক বন্ধুরা, আজকে আমি খুবই শান্তিতে আছি আর মনে মানে একটা খুশিতে আছি। বাবার অপারেশন খুব ভালো হয়েছে, সাকসেসফুল হয়েছে, বাবা ভালো আছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি এখানে।